কৃষিকাজটা ধরে রাখতে পারবো কিনা সেটা আমি জানি না, কিংবা আমার
আমরা জানি পৃথিবীতে সবচেয়ে আখ উৎপাদনের শীর্ষে হলো ব্রাজিল। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। বাংলাদেশের সবচেয়ে চিনি এবং গুড় উৎপাদনের প্রধান কাঁচামাল হলো আখ। এই আখের উৎপত্তির শব্দটি যেটা হলো ইক্ষু থেকে আখ এসেছে। এই আখ আমাদের বাংলাদেশের এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কেউ কুইয়ল বলে, কেউ কুশল বলে, কেউ আখ বলে, কেউ ইক্ষু বলে। যাক, বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত হলেও কিন্তু বাংলাদেশের মানুষ এটা খুব সাধারণত খেয়েও থাকে। অনেক সময় বাজারগঞ্জে আমরা দেখা যায় আখরে অনেক সময় এরকম দাঁড় করিয়ে রাখে, কেউ 20 টাকা, 30 টাকা, 50 টাকা, অনেক ভালো ভালোগুলো 100 টাকা দিয়েও কিনে থাকে। কিন্তু আমাদের এই চিনি শিল্পের যে চিনি উৎপাদন, সে উৎপাদনের জন্য আখ অগ্রণী ভূমিকা রাখে। বিশেষ করে গুড় এবং আখ, এই চিনি এই আখ থেকে উৎপাদিত হয়ে থাকে। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে আখ উৎপাদনের শীর্ষে হলো ব্রাজিল। ব্রাজিল মূলত আখ উৎপাদনের সবচেয়ে প্রধান একটি দেশ। সেখান থেকে দেখা যাচ্ছে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন এলাকায় এই কাঁচামালগুলা যায়, চিনি উৎপাদন করে থাকে। এই আখ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে। আমরা সাধারণত জানি কুমিল্লা, আপনার দিনাজপুর, সবচেয়ে বাংলাদেশের যে অঞ্চলে বেশি আখ হয়ে থাকে সেটা হলো নাটোরে। কারণ নাটোরের আখ খুবই সুস্বাদু এবং সুন্দর এবং উচ্চতায় লম্বা, অনেক বড় হয়ে থাকে, মাটিগুলো অনেক ভালো। এই আখগুলো সাধারণত প্রথমে যে গিট্টুগুলো আমরা যখন দেখি, এই যে আমরা বিভিন্ন গিট্টুগুলো দেখি এই জায়গায় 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 যে আপনার গিট্টু, এই গিট্টু থেকে ওদের কাণ্ড বাইর হয়। পরবর্তী দেখা যাচ্ছে আখটা কেটে নেওয়ার পর এখানে 2-3টা গিট্টু থাকে। সে গিট্টু যখন আমরা চারা হিসাবে রোপণ করি, তার পরবর্তী সময় এক আখ হয়ে থাকে। এই আখটি সাধারণত বর্ষাকালীন একটি উদ্ভিজ্জ ফসল। কারণ এই আখ দিয়ে বাংলাদেশের কৃষকেরা, অনেক জায়গার কৃষকেরা তাদের প্রধান আয়ের উৎস হলো আখ। প্রিয় দর্শক বন্ধু, আমরা আমাদের কৃষি ভাইয়ের সাথে কথা বলবো যে এই কৃষক ভাই অনেক শ্রম দিয়ে এই পর্যন্ত এনেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দর করে আপনার এই গ্যান্ডারিগুলো অথবা আমরা
সময়টাই যার কয়েকটা মাস আছে, তো আমরা এই গ্যান্ডারিগুলি বিক্রি করবো। গ্যান্ডারিগুলি বিক্রি করে অবশিষ্ট এই যে আগাটা দেখতে পারতেছেন, এই আগাটা এখান থেকে কাইটা, এখান থেকে কাইটা এই মাটিতে আমরা আর কি কাদা করে ওই কাদার ভিতরে এই আগাটা গেঁথে গেঁথে দেব, ঠিক আছে।
জি জি
তারপরে আগা থেকে আপনার এই যে চোখ দেখতেছেন, এখান থেকে গেরা ফুটটা চারা হইব, ঠিক আছে। একটা জিনিসই আশাবাদী, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো বা কৃষিকাজটা ধরে রাখতে পারবো কিনা সেটা আমি জানি না, কিংবা আমার অজানা, কিন্তু নেক্সট টাইম আমার যেই পরিকল্পনাই থাকুক আপনারা দোয়া করবেন মহান রব্বুল আলামিন যেন আমাকে সাকসেস করে, আমিন।
দর্শক, আমরা আবু সাইদ ভাইয়ের কাছে এখান থেকে বিদায় নিব। অন্য কোথায় জায়গায় আমরা যাব, সে পর্যন্ত ভালো থাকবেন।